সংস্কার ও নির্বাচনের বার্তা নিয়ে কূটনৈতিক তৎপরতায় বিএনপি। পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর কূটনৈতিক তৎপরতা বাড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নির্বাচন ও রাষ্ট্রীয় সংস্কার সহ গুরুত্বপূর্ণ বিষয়ে দলের অবস্থান তুলে ধরতে বিদেশি কূটনীতিকদের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন দলের শীর্ষ নেতারা। বিএনপি বলছে, দেশের মানুষের পাশাপাশি বিশ্ববাসীর কাছেও তারা তাদের ইতিবাচক পরিকল্পনা তুলে ধরতে চায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আবদুল মঈন খান জানিয়েছেন, বিএনপি সবার সঙ্গে বন্ধুত্ব, কারও সঙ্গে শত্রুতা নয়, এই মূলনীতিতে বিশ্বাসী। বিশ্বের সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে কাজ করতে চায়। দলটি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, চীন ও ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের কূটনীতিকদের সঙ্গে বৈঠকে একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সহযোগিতার আশ্বাস দিচ্ছে। একই সাথে ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণে রাষ্ট্র সংস্কারে নিজেদের প্রতিশ্রুতির কথাও জানাচ্ছে দলটি। তাদের সংস্কার প্রস্তাবের মধ্যে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য ও পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার মতো বিষয়গুলোও রয়েছে। বিএনপি মনে করে, এই তৎপরতা একটি গণতান্ত্রিক ও স্থিতিশীল বাংলাদেশ বিনির্মাণে সহায়ক হবে। chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।